সন্দেশখালীর মামলায় যুক্ত হওয়ার আবেদন শাহজাহানের। শাহজাহানের হয়ে আদালতে সওয়াল করেছেন তার আইনজীবী, আর তার আইনজীবীকে বিচারপতি প্রশ্ন করেছেন কেন আত্মসমর্পণ করছেন না, আদালতে এজির সঙ্গে কি কথা বলছিলেন বলেন বিচারপতি। অর্ণবাংশু আমাদের ডিটেলস দিচ্ছেন আমাদের প্রতিনিধি। অর্ণবাংশু, আত্মসমর্পণ কেন করছেন না শাহজাহান, এই নিয়ে প্রশ্ন করা হয়েছে তার আইনজীবীকে, আদালতে কি হয়েছে?
দেখো, শাহজাহান এখন অধরা, তবে তার ওকালতনামা ছাড়াই তার আইনজীবী আজকে সওয়াল করতে আসেন। তার বক্তব্য যে সকালবেলায় ওকালতনামা তিনি পেয়েছেন, এখনো স্বাক্ষর করে উঠতে পারেননি। তবে তার একটি বিহেভিয়ার বা তার তার আচরণ দেখে আজকে আদালত ক্ষুব্ধ হয়েছে। কারণ এই আইনজীবী তোমার তার নাম বিশ্বরূপ মুখার্জি, তিনি এই সওয়াল করার আগে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে তিনি ইনস্টিগেট করছিলেন বা কিছু কথা পরামর্শ করছিলেন, যা দেখে বিরক্ত প্রকাশ করেছেন ভরা এজলাসের মধ্যে কিশোর দত্ত। এরপর অ্যাডভোকেট যখন আইনজীবী যখন জানতে পারলেন যে তিনি তার আইনজীবী নন, এরপর বিচারক বলেন, বিচারপতি বলছেন যে আপনি তো স্টেটের অ্যাডভোকেট নন, তিনি আপনি অভিযুক্তের আইনজীবী, আপনি কেন রাজ্যের এজির কাছে ডিস্টার্ব করছিলেন এবং আপনি কি রাজ্যকে পরিচালনা করার চেষ্টা করছেন? ভরা কোর্টে আপনি কাউকে প্রভাবিত করার চেষ্টা করবেন না। আর সব থেকে বড় কথা, আপনি কেন সারেন্ডার করছেন না? এই প্রশ্নের উত্তরে শাহজাহানের আইনজীবী বলেন যে আমরা এখন ইসিআই দেখতে উঠতে পারিনি, অর্থাৎ ইডি দায়ের করে এফআইআর এখন পাইনি, আমার নাম আছে কিনা, আমার বিরুদ্ধে কি অভিযোগ সেটা এখন জানি না, আমাকে বলার সুযোগ দিতে হবে। সেই কারণে আমি চাইছি এই মামলার পার্ট হওয়ার জন্য, পার্টি হওয়ার জন্য আমাকে সুযোগ দেওয়া হোক। আগামীকালকে সে এই মামলার পার্টি হওয়ার আবেদন করবেন, তার পরিপ্রেক্ষিতে আদালত বিবেচনা করবে আগামীকাল মামলা পরবর্তী শুনানি।
অর্ণবাংশুর সঙ্গে থাকো।
আচ্ছা
এই সিবিআই কে তদন্তভার দেওয়ার জন্য ইডি আবেদন করেছে, কি কারণে, ঠিক কি বলা হয়েছে আদালতে?
দেখো, আজকে এই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ যে পুলিশ ইনঅ্যাকশন, অর্থাৎ পুলিশের নিষ্ক্রিয়তা, কারণ ঘটনা ঘটার পরে যে পুলিশের ভূমিকা তা নিয়ে একটা প্রশ্ন তোলা হয়েছে। তাই সেখানে আদালতই প্রশ্ন তুললো যে হাজার জনের মধ্যে মাত্র চারজন গ্রেপ্তার, মূল অভিযুক্ত এখন অধরা, আপনারা দেখতে জানেন না যে সে শাহজাহান সেখানে ছিল কিনা, আপনারা দরজা নক করেননি, অথচ ইডি অভিযোগ করছে যে সে ওই বাড়ি থেকেই পরামর্শ দিচ্ছে, উস্কাচ্ছে লোকজনকে, তারপরেও আপনারা পদক্ষেপ নেননি। তাহলে এই অবস্থা দাঁড়িয়ে আপনাদের সব তদন্তের উপর কিভাবে আস্থা রাখা হবে? এখন আপনারা কিভাবে ইনভেস্টিগেশন করেছেন, কতদূর এগিয়েছেন সেইটা আমি দেখবো। কেস ডায়েরি জমা দিতে আগামীকালকে আগামীকালকে কেস ডায়েরি দেখার পর আপনারা সিদ্ধান্ত নেবে যে এই তদন্তভার পুলিশ হাতে থাকবে না সিবিআই হাতে দেওয়া হবে।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।